মৃতদেহ আটকে রেখে আঠারো লক্ষ টাকা বিল যাওয়ার অভিযোগ আইএলএস হাসপাতালের কর্তৃপক্ষের বিরুদ্ধে। ফের আগরতলা আইএলএস হাসপাতালে চিকিৎসার গাফিলতিতে রোগীর মৃত্যু হয়েছে বলে অভিযোগ তুললেন মৃত রোগীর পরিবারের লোকজনেরা। পাশাপাশি মৃতদেহ হাসপাতালে আটকে রেখে আঠারো লক্ষ টাকার বিল যাওয়ার অভিযোগ উঠল আগরতলা আইএলএস হাসপাতালের কর্তৃপক্ষের বিরুদ্ধে।
জানা গেছে, গত তেইশে নভেম্বর আগরতলা কুঞ্জবন এলাকার বাপিরঞ্জন দাস তার স্ত্রী পূর্বা পালকে প্রসূতি সংক্রান্ত চিকিৎসার জন্য আগরতলা আইএলএস হাসপাতালে নিয়ে আসে। তখন আইএলএস হাসপাতালের চিকিৎসক রোগীর পরিবারকে জানায় একটি ছোট্ট অস্ত্রোপচারের প্রয়োজন রয়েছে রোগী পূর্বা পালের। তখন রোগী পূর্বা পালের প্রসূতি সংক্রান্ত সমস্যার সমাধান হবে, এর জন্য খরচ লাগবে পঞ্চাশ হাজার টাকার মতো। চিকিৎসকদের কথা শুনে বাপিরঞ্জন দাস তার স্ত্রীকে গত তেইশে নভেম্বর আইএলএস হাসপাতালে ভর্তি করে। নির্দিষ্ট সময়ে রোগীর অপারেশন সম্পন্ন হয়। তখন চিকিৎসক রোগীর পরিবারকে জানায় রোগী পূর্বাপালের সবকিছু ঠিকঠাক রয়েছে, পরদিন রোগীকে ছুটি দেওয়া হবে। কিন্তু গত তেইশে নভেম্বর রাতেই রোগীকে হঠাৎই আইএলএস হাসপাতালের আইসিইউতে নিয়ে যাওয়া হয়। তার পরের দিন থেকে রোগীকে ভেন্টিলেশনে নিয়ে যাওয়া হয়। পরবর্তী সময়ে শুক্রবার পাঁচই জানুয়ারি সকালে আগরতলা আইএলএস হাসপাতাল কর্তৃপক্ষ রোগীর পরিবারকে জানায় রোগী পূর্বাপালের মৃত্যু হয়েছে এবং রোগীর মৃতদেহ নিয়ে যাওয়ার ক্ষেত্রে আঠারো লক্ষ টাকা বিল জমা করতে হবে এবং রোগীর মৃতদেহ নিয়ে যাওয়ার ক্ষেত্রে আঠারো লক্ষ টাকা বিল জমা করতে হবে। তারপরেই রোগীর পরিবারের লোকেরা আগরতলা আইএলএস হাসপাতাল চত্বরে উত্তেজিত হয়ে চিকিৎসক সহ হাসপাতাল কর্তৃপক্ষের প্রতি ক্ষুব্ধ হয়ে ওঠে। বর্তমানে আগরতলা আইএলএস হাসপাতালের চিকিৎসক সহ হাসপাতাল কর্তৃপক্ষের কঠোর শাস্তির দাবি তুলেছেন মৃত রোগীর পরিবারের লোকজনরা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
আজ অব্দি ভেন্টিলেশন বলতে আজ অব্দি ভেন্টিলেশনে লেখা পরশুদিন তো কাচের ঘরে রাখছে, সেই কাচের ঘরটার কি নাম বা কি প্রসেস জানি না আমি।
ভেন্টিলেশনে ছিল, কোনো সারা শব্দ নাই, চোখও খুলছে না।
কাচের ঘরটাতে রাখা হয়েছে, কইছে যে ওই কাচের ঘরটাতে না রাখলে অন্যান্য যে পেশেন্ট আছে এমনকি আপনারও ওর থেকে ইনফেকশন বাড়তে পারে। তো এটার কি কারণ? আমরা তো ডক্টর না, জানতাম সব কিছু, সাধারণ সাধারণ কথা আমরা এক দুইটা বুঝাই।
এই এক মাসের মধ্যে আপনারা কোনোদিন পেশেন্টের সাথে দেখা করতে পারছেন না?
ডেলি ডেলি
পেশেন্ট কেমনি দেখো অলরেডি কোমাতে রেড্ডি স্যার আনা হয়েছে।
কোনো
আমরা পার্সোনাল ভাবে
আপনার কি মনে হয় এটা কি লিগা মারা গেছে?
তারার গাফিলতি,
তারার গাফিলতি তো এটা,
জিনগত
তারার গাফিলতি তো এটা। Mamata madam already, Mamata madam আর সাধু মগ যারা যারা সেই অপারেশন থিয়েটারে যেই টিমটা ছিল তারা পুরাটাই দায়ী।
এই টিমটার গাফিলতি।
যে টাকাটার যে টাকাটার কথা বলা হয়েছিল এখন কত টাকা দাবি করছে তারা?
আদার্স আমি কারোরে কইতাছি না। এখন তো আমি বলতে পারতাছি না কত টাকা, অলরেডি আমার ডেড বডি নিয়েই চিন্তা সবাই।
সতেরো লাখ।
সতেরো লাখ
আচ্ছা আচ্ছা,
অলরেডি হ্যাঁ বোধহয় ত্রিশ চল্লিশ হাজার টাকা দেওয়া আছে।
এখন কি ডেড বডি পেয়েছেন?
না না, দিতেছে না, এখন না তখন, এখন না তখন, এই
এখনো ঠিক আছে না, সাড়ে নয়টার সময় ডেথ হইছে বডিটা, সেই দশ মিনিট দশ মিনিট দশ মিনিট করতে এখন পর্যন্ত আমরা সেই জায়গাতেই রাখছে।
আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট।
কিছুক্ষণ বাদে বাদে দশ মিনিট পরে গেলে কইতাছে ওইখানে ফোন করতেছে, ওইখানে ফোন করতেছে, মানে হ্যাস্ত ন্যস্ত অবস্থা। এখন আমি গিয়ে কইলাম যে এইভাবে যে তোমরা হ্যাস্ত ন্যস্ত করতেছো সেটা কিন্তু অনেক অন্যায় করতেছো, কারণ আইএলএস এর বিরুদ্ধে কিন্তু আমি সবটাই করতে পারি। আর যখন আমরা এখন যেহেতু সাড়ে নটা থেকে পাঁচটা বাজে, আমরা আর ধৈর্যের ভাত ভাঙ্গা তোমরা সবকিছুই শেষ করতেছো। এখন অলরেডি আমরা কিন্তু অন্যরকম প্রিপারেশনে যাইতেছি, কারণ আমরা ভদ্রতা চাইছিলাম, তোমরা ভদ্রতাটা আমরা সঙ্গে করতেছো না।
কি চান আপনি?
আমরা কোপারেট করছি দেড় মাস সমানে সেই ডেড বডিটা কোমাতে নিয়ে তোমরা রাখছো, আমরা তোমরা সঙ্গে কোপারেটই রাখছি।
এখন এখন আপনাদের দাবি কি? আপনারা কি চাইছেন?
আপনারা কি চাইছেন এখন?
আপনারা কি চাইছেন?
আমরা চাইতেছি পুরো আইএলএস এর বিরুদ্ধে আপনারা কিছু করেন। আজকে আমার হইছে, আপনি কালকে আপনার মার হইব, কালকে আপনার বোনের হইব, কালকে আপনার মামির হইব, হইব তো। রোগ ছাড়া তো মানুষ নাই না।
আপনার কি মনে হয় পেশেন্ট কি আজকে মারা গেছে নাকি আরো আগে মারা যেতে পারে?
আমার মনে হয় পরশুদিন, যখন আমি পরশুদিন অরে অলরেডি দেখে গেছি কাচের ঘরে, তখন আমি আমার মনে একটু সন্দেহ হয়েছে, কারণ আমি ডাক্তার না, আমি জানতাম হ্যাঁ সে ডেথ হয়েছে না কি হয়েছে, কিন্তু আমার মনে হয়েছে ভেন্টিলেশনে এক মাস আমি ওরে দেখছি রেগুলার, একদিন মিস করছি না। সে পরশুদিন দেখার পরে আমার মনে একটু সন্দেহ জাগছে, হ্যাঁ অলরেডি ডেথ, এটা কাচের ঘরে নিয়ে যে রাখছে অলরেডি হ্যাঁ ডেথ, আর সেই ডেথের এটা আজকে ডিক্লেয়ার করছে।
আচ্ছা, ভেন্টিলেশন।
জিনিসটা নিয়ে ভালোভাবে তদন্ত করেন। আপনি স্বাস্থ্যমন্ত্রীও আছেন, আপনার কাছে বিনীতভাবে আমার আবেদন যে আপনি এটা নিয়ে একটা ভালো একটা তদন্ত করে সাধারণ মানুষের বাঁচান।